আজ আমরা পড়ব জীববিজ্ঞানের পুংগ্যামেটোফাইটের উৎপত্তি এই টপিকটি। তো দেখো, পুংগ্যামেটোফাইট হচ্ছে সাধারণত একটা পুংকেশর। এই পুংকেশর থেকে যেই গ্যামেট তৈরি হয় সেটি হচ্ছে পুংগ্যামেটোফাইট। এখন এইটা যদি একটা উদ্ভিদের পুংকেশর হয়, তাহলে এই যে মাথাটা, এটাকে কি বলে? এটাকে বলে পরাগধানী। এই পরাগধানীতে আমরা জানি কি তৈরি হয়? পরাগ রেণু তৈরি হয়। পরাগ রেণু কেমনে তৈরি হয়? পরাগ রেণু তৈরি হয় পরাগ মাতৃকোষ থেকে। তো পরাগ মাতৃকোষের কোন বিভাজন ঘটে? মিওসিস বিভাজন ঘটে। মিওসিস বিভাজনের মাধ্যমে পরাগ মাতৃকোষ চারটা অপত্য কোষ সৃষ্টি করে। এই যে চারটা অপত্য কোষ, সেই অপত্য কোষগুলাই পরাগ কোষ অথবা পরাগ রেণু। এইখানে বিষয় হচ্ছে পরাগ মাতৃকোষ হচ্ছে ডিপ্লয়েড, অর্থাৎ হচ্ছে টোয়াইস এন, আর পরাগ কোষ মানে যে কোনো মাতৃকোষই ডিপ্লয়েড হয়, আর পরাগ কোষ হচ্ছে হ্যাপ্লয়েড বা এন। এটাই হচ্ছে আমাদের পরাগ রেণু। এই যে পরাগ রেণু আছে, এই পরাগ রেণু দেখতে এরকম। এখন দেখো এই পরাগ রেণুর মধ্যে কি থাকে? পরাগ রেণুর মধ্যে নিউক্লিয়াস থাকে। আর এই যে বাইরের অঞ্চলগুলা, এখানে কি থাকে? এখানে সাইটোপ্লাজম থাকে। এই যে কাটা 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 যে অঞ্চলগুলা, এটা হচ্ছে এক্সাইন। এক্সাইন মানে হচ্ছে বাইরের যে ত্বক সেটা, আর যে ভিতরের ত্বক সেটা আমরা পরের চিত্রে দেখি একটু আলাদা করে, এটা হচ্ছে ইনটাইন। তাহলে ইনটাইন মানে হচ্ছে ভিতরের ত্বক আর এক্সাইন মানে হচ্ছে বাইরের ত্বক। তো এই যে পরাগরেণু আছে, পরাগরেণুর মধ্যে নিউক্লিয়াস থাকে, সেই নিউক্লিয়াস মাইটোটিক পদ্ধতিতে বিভাজিত হয়। মাইটোটিক মাইটোসিসের মতোই পদ্ধতি, মানে সম আকৃতির দুইটা কোষ উৎপন্ন হবে, কিন্তু এইখানে দুইটা কোষের মধ্যে একটা একটু ছোট আর একটা একটু বড়। তো ছোট কোষটাকে বলে জনন কোষ আর বড় কোষটাকে বলে নালী কোষ। তো নালী কোষ হচ্ছে টিউব সেল আর জনন কোষ হচ্ছে জেনারেটিভ সেল। এরপরে এই যে আমাদের টিউব সেল বা নালী কোষ বা নালিকা নিউক্লিয়াস, ওর কাজ কি? নাম শুনলেই বুঝতে পারতেছো, ওর কাজ হচ্ছে নালী তৈরি করা। ও নালী তৈরি করবে কোন পথে? এই যে পরাগ রন্ধ্র, রন্ধ্র মানে জীববিজ্ঞান হচ্ছে ছিদ্র, এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাইতেছো, এইখান দিয়ে একটা নালী তৈরি করবে। তো এই সেই নালী, তো এই পথটা ফেটে গিয়ে একটা নালী তৈরি হইলো, সেই নালী পথে নালিকা নিউক্লিয়াসটা চলে আসলো।
এই নালিকা নিউক্লিয়াসের কাজ হচ্ছে নালীটা বড় করা। তো নালীটা আমরা পরের চিত্রে দেখতে পাইতেছি আস্তে আস্তে বড় হচ্ছে। আর এই নালিকা নিউক্লিয়াসের পিছনে যে নিউক্লিয়াসটা আমরা দেখতে পাচ্ছি নালীর মধ্যে দিয়ে আসতেছে, সেটা হচ্ছে জনন নিউক্লিয়াস। এখন একটু খেয়াল কইরো, পরের চিত্রে আমরা জনন নিউক্লিয়াস একটা জায়গায় দুইটা দেখতে পাইতেছি। তো এই দুইটা কোথা থেকে আসলো? আসলে এই যে জনন নিউক্লিয়াস সে আবার পরবর্তীতে বিভাজিত হয়, অর্থাৎ জেনারেটিভ যে সেল আছে ও হচ্ছে কি করে, ও হচ্ছে দুইটা আলাদা নিউক্লিয়াস সৃষ্টি করে। তো দুইটা নিউক্লিয়াসকে একত্রে কি বলা হয়? পুংগ্যামেট বলা হয়। এইভাবেই আসলে পুংগ্যামেট তৈরি হয়। তো জনন নিউক্লিয়াসটা নালীর মধ্যে হচ্ছে আমাদের দুইটা পুংগ্যামেট সৃষ্টি করলো। এই পুংগ্যামেট দুইটাই হচ্ছে পুংজনন কোষ, আহ যেটাকে আমরা মেল গ্যামেটসও বলতে পারি, বা হচ্ছে এটা শুক্রাণু। আর এই নালীটা আসলে কোথায় হয় বা কেন হয় সেটা হচ্ছে ব্যাপারটা এরকম। তোমরা উদ্ভিদের স্ত্রী স্তবক দেখছো যে এটা হচ্ছে এরকম। তো এই যে স্ত্রী স্তবক থাকে, যখন পরাগায়নের মাধ্যমে কোনো একটা পরাগরেণু স্ত্রী স্তবকে আসে তখন সে এইভাবে নালী সৃষ্টি করে। নালী আস্তে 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 বড় হতে হতে এইখানে যে ডিম্বাণু থাকে ওই ডিম্বাণুকে নিষিক্ত করে। এই নালী পথে পুংগ্যামেট অর্থাৎ জনন কোষগুলা নিচের দিকে নামতে থাকে, আস্তে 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 এইভাবে ডিম্বকের সাথে মিলিত হয়। তো নিষেক আমরা পরবর্তীতে পড়ব। এখন হচ্ছে আমরা একটু ওভারভিউ করি পড়াটা। আহ পরাগ রেণু হচ্ছে পুংগ্যামেটোফাইটের প্রথম কোষ। পরাগ রেণু হচ্ছে পুংগ্যামেটোফাইটের প্রথম কোষ। এটা তৈরি হয় পরাগ মাতৃকোষ থেকে। পরাগ রেণুর মধ্যে যে নিউক্লিয়াসটা থাকে সেটা মাইটোটিক বিভাজনের মাধ্যমে দুইটা নিউক্লিয়াস সৃষ্টি করে। দুইটার মধ্যে একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে ছোট। বড় নিউক্লিয়াসটাকে বলে নালিকা নিউক্লিয়াস আর ছোটটাকে বলে জনন নিউক্লিয়াস। পরবর্তীতে নালিকা নিউক্লিয়াস এইখান থেকে পরাগরন্ধ্র পথে নালী সৃষ্টি করে এবং নালীটা আস্তে আস্তে বড় হয় এবং নালী দিয়ে নালিকা নিউক্লিয়াস সামনের দিকে যেতে থাকে আর জনন নিউক্লিয়াসটা তার পিছন পিছন নালীর মধ্যে প্রবেশ করে। সাধারণত নালীর মধ্যেই জনন নিউক্লিয়াসটা আবার বিভাজিত হয় এবং বিভাজিত হয়ে একটা জনন নিউক্লিয়াস থেকে দুইটা জনন নিউক্লিয়াস সৃষ্টি করে, যাদের বলা হয় পুংগ্যামেট। পরীক্ষায় আসলে আমরা এটা সুন্দরভাবে আঁকবো। এটা কিভাবে আঁকবা সেটা ভাইয়া একটা ভিডিওতে আইকা দেখায় দিব। আর এখন হচ্ছে বর্ণনা সহ সুন্দরভাবে পড়বা, ইংরেজি টার্মগুলো একটু মনে রাখবা, আহ তাইলেই হবে।